দেখছেন না আরমান সংস্কার কমিশন হয়েছে কয়েকদিন আগে। এই যে বিচার বিচার বিভাগ যে টেয়া দিয়ে হচ্ছে আগে বিচার কিনে ফেলা যাইতো, যাইতো না? যারা নেতা তাদের পোলাপাইনের কোনো দোষ ছিল না, এরকম হয়েছে না? এটা যেন সংস্কার হয় এই পদ্ধতিটা, এটার একটা কমিশন বানাইছিল সরকার। এই কমিশনও আরমান কাজ করছে। একটা ঐক্যমত কমিশন বানাইছে না ডক্টর মোহাম্মদ ইউনূস? ওই টিভিতে দেখেন না সবাই মিলে ভয় ভয়ার পর হচ্ছে একটা বিষয়কে আমরা একটা সিদ্ধান্ত আসছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। একটা রাজনৈতিক দল চাইছে না দুইবারের বেশি না, যতদিন ইচ্ছা হওয়া যাবে। আর আমরা বলছিলাম না দুইবারের বেশি সম্ভব না। ওই কমিশনটার নাম হচ্ছে ঐক্যমত কমিশন। এই কমিশনের সদস্য ছিল আরমান। আরমান কিন্তু পড়াশোনা করছে, নিজের যোগ্যতায় আজকে এই জায়গায় আসছে, আসছে না? মনে রাখতে হবে, নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যায় না। এই যে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যায় না, যোগ্যতা বলে নিজে নেতা হয়ে উঠতে হয়। যেমন আমাদের দেশে দেখবেন এমপি মন্ত্রীরা পোলাপান, এমপি মন্ত্রীরা দেশে হচ্ছে মাতুব্বরি করে, সবাইকে শাসন করে, আর নিজের পোলাপানকে সে বিদেশে রাখে, বিদেশে রাখে না? আবার পরের পোলাপানের পড়াশোনাটা নষ্ট করে, পরের পোলাপান দিয়ে প্রোটোকল নেয়, পরের পোলাপান দিয়ে সবসময় রাজনীতি করায়। আবার যখন নমিনেশন দেওয়ার সময় হয়, নিজের বয়স যখন শেষ হয়ে যায়, তখন নিজের পুতের বিদেশ থেকে আনে, আইনে আবার কি বানায় দেয়, নেতা বানায় দেয়। এই যে মাঝে পনেরো বিশ তিরিশ বছর রাজনীতি করে অন্যের পোলাপাইনের ভবিষ্যৎটা নষ্ট করে, করে কিনা? করে না? তার মানে নেতার পোলাপাইন অটোমেটিক নেতা, নেতার নাতি অটোমেটিক নেতা, ব্যাপারটা এমন না? এই ধারা চেঞ্জ হয়েছে। আমাদের বাংলাদেশে এখন কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে, নেতার ছেলে, যার যোগ্যতা আছে কেবলমাত্র সেই কি হবে, নেতা হবে, কেবলমাত্র যোগ্যতা যাদের আছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা আছেন আমার বয়সী বা আমার কাছাকাছি বয়সী, এই যে ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছেন, পড়াশোনার সাথে কম্প্রোমাইজ করা যাবে না, পড়াশোনার সাথে কখনো কম্প্রোমাইজ করা যাবে না। নেতার পিছনে স্লোগান দেওয়ার দরকার নাই, হুন্ডা নিয়ে পিছনে পিছনে ঘোরার দরকার নাই, হুন্ডা নিয়ে নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যাবে না। নিজ যোগ্যতায় পড়াশোনা করে মা বাবার কথা শুনতে হবে। আমরা পড়াশোনা করছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, করে এখন হচ্ছে মানুষের সামনে আপনাদের আল্লাহ সুযোগ দিচ্ছে দুই চারটা কথাবার্তা বলি। আল্লাহ যদি যোগ্যতা দেয়, নেতা পদ পাইলেই যে মানুষের সেবা করতে পারে বিষয়টা এমন না। যারা সেবা করার তারা পদ না পাইলেও পারে, তারা পাইলেও পারে। আর যারা পারে না, চেনা বামনের ফইটা লাগে না, ফইটা দিলে বামন হয়ে যায়, ব্যাপারটা এমন না। যারা বামন এমনি বামন। এই কারণে আপনারা যারা আছেন, আপনারা পড়াশোনার সাথে কখনো ইয়া করেন না, কম্প্রোমাইজ করেন না। আর আমি এখানে আসার সময় শুনছি এই এলাকাতে মাদকের বিস্তার আছে, মাদকের বিস্তার আছে। আপনারা সামাজিক ভাবে ঐক্যবদ্ধ ভাবে মাদককে নির্মূল করতে হবে। এই যে আমার মা একটা আমাদেরকে একটা গল্প বলতো, আপনার কামারওয়ালা আছে না?
ভাই Debidwer এর বাসায় কোন Debidwer এর বাসায়
ধরেন কামারওয়ালা, ও Debidwer এর বাসায় তো কইতাছি, মানে কামারওয়ালা বুঝেন তো?
আরো সুন্দর করে।
ধরেন এটা খারাপ অর্থে বলতেছি না, ধরেন একটা গল্প আছে, যে লোক কামারওয়ালার লগে চলে, কামারওয়ালার লগে সবসময় থাকে, কামারওয়ালা হয়তো তারা মারবে না, তার হয়তো আঘাত করবে না, কিন্তু কামারওয়ালার সাথে থাকলে ওই আগুনের দুই চারটা ফুলকি তার গায়ে লাগবে, লাগবে না? আবার যে লোক আতরওয়ালার লগে চলে, ওই লোক আতরওয়ালা হয়তো আতর ফ্রিতে দিবে না, কিন্তু আতরের সুঘ্রাণটা পাওয়া যাবে, যাবে না? এই কারণে এই ছেলে বয়সে আপনারা যারা আছেন, আমার মা একটা সবসময় কথা বলতো, সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। আপনি কার লগে চলতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যেন মনে রাখতে হবে আপনার সঙ্গটা যেন কখনো খারাপ না হয়। এখানে মা যারা আছেন, আপনারা ফ্যামিলিতে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বাপ তো কামাই করে, কামাই করার পর হচ্ছে কেমনে পোলা পায়। আচ্ছা, আমার ফ্যামিলিতে দেখছে আমার আম্মা, আমরা পড়াশোনা করলাম কিনা, স্কুলে গেলাম কিনা, ঠিকভাবে পড়াশোনাটা, বাড়ির কাজটা ঠিকভাবে করছি কিনা। আপনাদের কাছে মনে হইতে পারে রাজনৈতিক বয়ান দিবে বড় বড়, কি কথা বলতেছে। এটাই রাজনীতি, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদেরকে মূর্খ বানিয়ে রাখছে বছরের পর বছর, আমাদেরকে শিক্ষিত হইতে হবে। এই যে আমার বন্ধু একটু আগে একটা কথা বললো না, ডক্টর আলামিন, ও আমাদের স্কুলের ফার্স্ট বয়।